নমস্কার বন্ধুরা, আজকে চলে আসছি পিঙ্কি কিচেনে। আজকে বানাবো চিকেন নুডলস। তার জন্য এখানে কড়াইতে এখানে জলটা এখানে গরম করে নেব চাউমিনটা সেদ্ধ করার জন্য। এবারে গরম জলে চাউমিনগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আর একটু অল্প করে জল দেবো। এবার একটু দেখে নেব সেদ্ধটা হয়েছে নাকি, আর অল্প একটু বাকি আছে, তারপরেই এটাকে নামিয়ে নেব। এবার সেদ্ধ হয়ে গেছে, এবার এটা একটা জায়গায় নামিয়ে নেব। ফ্রিজে অল্প একটু চিকেন ছিল, তাই ভাবলাম কি বানাবো কি বানাবো, তাই ভাবলাম আজকে চিকেন চাউমিন বানাই। তাই এটাকে ছোট ছোট করে কেটে নেব। চাউমিন বানানোর জন্য কিছু সবজি কেটে নেব। বাঁধাকপিটা কেটে নিয়েছি, এবার গাজরটাকে এরকম সরু সরু করে কেটে নেব। আপনাদের হাতের কাছে যা সবজি থাকবে সেটাই দিয়ে বানাবেন। এবার বিনসটা কেটে নেব, কেটে নিচ্ছি। এবার মাংসটা প্রথমে ভেজে নেব চিকেনটা, তার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ছোট ছোট কুচি করে রাখা চিকেন দিয়ে দেবো চিকেনটা। দোকান থেকে তো অনেকেই কিনে খান, একবার বাড়িতে এইভাবে একবার বানিয়ে খাবেন।
দোকানের মতোই স্বাদ হবে। বন্ধুরা, চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমার একটা ছোট্ট একটা মেস আছে, একটা ভিডিওতে আপনাদের দিকে দেখাবো। এবারে চিকেনটা ভেজে নিয়েছিলাম, এবারে সবজিগুলো ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে তুলে নেবেন। আমি এবার তুলে নিচ্ছি এক এক করে। এবার ওই তেলেতেই দুটো ডিম ভেজে নেব। এবার ডিমগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলো তুলে নেব।
শুরু করেন।
এবার ওই কড়াইয়ে আর একটু তেল দিয়ে দেব। কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেব, কুচানো কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা দিয়ে একটু ভেজে নেব। এবার চাউমিনগুলো সেদ্ধ করা চাউমিনগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেব।
এবার এর মধ্যে অল্প অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, দিয়ে দিলাম। আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকম দেবেন। এই কাঁচা লঙ্কা দিয়েছি, গুঁড়ো লঙ্কাটা স্কিপও করে যেতে পারেন। এবারে ভেজে নেব। এবারে সবজি আর এই ভাজা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা চিকেনটাও এর মধ্যে দিয়ে দেবো। এবার একটু চাউমিন মশলা দিয়ে দিলাম। অল্প একটু টমেটো সস দিয়ে দিলাম। আমার কাছে সোয়া সসটা নেই, তাই সোয়া সসটা আমি দিলাম না। আর আপনারা সোয়া সস, চিলি সস যেটা ভালোবাসেন সেটাই দেবেন।
রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার বন্ধুরা।